কখনো কি মনে হয়েছে যে আমাদের চারপাশে যা ঘটছে, এই যে এত সব বৈশ্বিক ঘটনা, এর পূর্বাভাস হয়তো বহু শতাব্দী আগেই দেয়া হয়েছিল? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই এক তত্ত্বের গভীরে যাব যা প্রাচীন ইসলামিক ভবিষ্যৎবাণীকে আজকের মধ্যপ্রাচ্যের পাঁচটি ভূরাজনৈতিক ঘটনার সাথে এক সুতোয় গেঁথে ফেলে। মানে আমরা খবরের শিরোনামের চেয়েও অনেক গভীরে প্রবেশ করতে যাচ্ছি। এই তত্ত্বটার একেবারে মূলে রয়েছে একটা অদ্ভুত সংযোগ। ভাবুন তো, একদিকে প্রাচীন ভবিষ্যৎবাণী, অন্যদিকে ইতিহাসের পাতা, আর তার সাথে আজকের বিশ্বের শক্তিগুলোর চাল, সব কিছু যেন একটা নির্দিষ্ট বিন্দুতে এসে মিলে যাচ্ছে। তো এই সংযোগটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? চলুন এর এক একটা স্তর খুলে দেখা যাক। তো প্রথম যে ধাক্কাটার কথা বলা হচ্ছে, সেটা আমাদের সোজাসুজি নিয়ে যায় আজকের বিশ্বের সবচেয়ে উত্তপ্ত জায়গায়। এই তত্ত্ব অনুযায়ী পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলটা এখন একটা বারুদ ঘরের মতো হয়ে আছে। মানে এমন একটা জায়গা যা যে কোনো মুহূর্তে জ্বলে উঠে তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন ছড়িয়ে দিতে পারে। এখানে কোনো বড় মহাদেশীয় যুদ্ধের কথা বলা হচ্ছে না, বরং এই তত্ত্বটা পুরো বিশ্বের বিপদকে মাত্র কয়েকটি দেশের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছে, যারা একে অপরের সাথে ভীষণভাবে জড়িত। এই দেশগুলোর প্রত্যেকটা প্রত্যেকটাই এক একটা জ্বলন্ত ভূ রাজনৈতিক ফ্ল্যাশপয়েন্ট, আর সবাই মিলে এমন এক বিপজ্জনক এলাকা তৈরি করেছে যার সাথে আর কিছু তুলনা চলে না। এই অঞ্চলের প্যাচটা এখানেই আরও গভীর হয়। আমেরিকা, রাশিয়া বা চীনের মতো বিশ্বশক্তিগুলো কিন্তু এখানে শুধু দর্শক হয়ে বসে নেই। ওরা এই খেলার সক্রিয়, মানে পাকা খেলোয়াড়, আর তাদের সবার স্বার্থ, তাদের সামরিক উপস্থিতি সবকিছু এখানে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আছে। এখানকার ছোট্ট একটা ভুল চালই কিন্তু একটা বিশাল চেইন রিয়াকশন শুরু করে দিতে পারে। আর ঠিক এই জায়গাতেই আজকের বাস্তবতা এসে মিলে যায় প্রাচীন ভবিষ্যৎবাণীর সাথে। আশ্চর্য ব্যাপার হল, আজকে যে ভূ রাজনৈতিক ম্যাপ, সেটা হুবহু সেই হাদিসের সাথে মিলে যায় যেখানে শাম অঞ্চলের কথা বলা হয়েছে, মানে আজকের সিরিয়া, লেবানন আর ফিলিস্তিন, যেখানে পশ্চিমা শক্তিগুলোর বিরুদ্ধে এক মহাযুদ্ধের কথা বলা হয়েছিল। এই মিলটা কিন্তু সহজে এড়িয়ে যাওয়ার মতো না। তো পুরো ব্যাপারটা এখন দাঁড়িয়ে আছে কিছু অদৃশ্য রেডলাইন বা লাল রেখার ওপর। এই অঞ্চলের প্রত্যেকটা শক্তি কিন্তু নিজেদের একটা সীমা ঠিক করে রেখেছে, আর তত্ত্বটা বলছে এটা এখন শুধু সময়ের অপেক্ষা, যখন কোনো একটা শক্তি অন্য কারোর সীমারেখা পার করে ফেলবে, আর ঠিক তখনই শুরু হয়ে যাবে ভবিষ্যৎবাণীতে বলা সেই চূড়ান্ত সংঘাত। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় ধাক্কাটার দিকে। এখানে কিন্তু যুদ্ধক্ষেত্রটা আর সামরিক থাকছে না, এটা চলে যাচ্ছে অর্থনীতির ময়দানে। এই তত্ত্ব অনুযায়ী মাত্র একটা জ্বালানি করিডোর নিয়ে যদি সংঘাত বাঁধে, তাহলে সেটা পুরো বিশ্ব অর্থনীতিতে একটা সুনামির মতো আছড়ে পড়বে।
সারা বিশ্বের মোট তেলের প্রায় বিশ শতাংশেরও বেশি, ভাবা যায়? এত বিপুল পরিমাণ তেল যায় ম্যাপের ছোট্ট একটা সরু বিন্দু দিয়ে, হরমুজ প্রণালী। শুধু এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় যে আমাদের বৈশ্বিক ব্যবস্থাটা আসলে কতটা ঠুনকো। মানে আমাদের পুরো অর্থনীতিটাই দাঁড়িয়ে আছে এই একটা ভঙ্গুর জলপথের উপর। শুধু একবার ভাবুন তো, কোনো কারণে যদি এই রাস্তাটা বন্ধ হয়ে যায়, কি হবে তাহলে? এর প্রভাব হবে মারাত্মক আর খুব দ্রুত। প্রথমে তেলের দাম হবে আকাশছোঁয়া, যা সারা বিশ্বে মুদ্রাস্ফীতি বাড়িয়ে দেবে। এরপর সাপ্লাই চেইনগুলো সব ভেঙে পড়বে, যার ফলে শুরু হবে ব্যাপক বেকারত্ব আর সবশেষে খাদ্য সংকট। আর এই অর্থনৈতিক পতনের মূল ব্যাপারটা ঠিক এখানেই। দেখুন, হতাশা থেকেই কিন্তু দুর্বলতা জন্মায়। যখন একটা অর্থনৈতিক ব্যবস্থা মানুষকে পুরোপুরি ব্যর্থ করে দেয়, তখন সবাই এমন একজনকে খুঁজতে শুরু করে যে এসে মুক্তির আশ্বাস দেবে। এই তত্ত্বটা বলছে, ঠিক এই অর্থনৈতিক বিশৃঙ্খলা বা খেয়সটাই হবে দাজ্জালের আগমনের জন্য একদম নিখুঁত একটা মঞ্চ। আমাদের তৃতীয় ধাক্কাটার জন্য ফোকাসটা এবার তেল থেকে সরে গিয়ে সরাসরি চলে যাচ্ছে বিশ্বাসের দিকে। এখানে একটা ভূ রাজনৈতিক সংঘাতের ঝুঁকি আছে, একটা বিশ্বজোড়া পবিত্র যুদ্ধে পরিণত হওয়ার, আর তার কেন্দ্রবিন্দুতে থাকবে জেরুজালেম। জেরুসালেমে দুটো শক্তিশালী বিশ্বাস যেন একে অপরের সাথে সংঘর্ষের পথেই এগোচ্ছে। একদিকে আছে টেম্পল মুভমেন্ট, যারা তাদের সেই প্রাচীন জায়গায় থার্ড টেম্পল আবার বানানোর জন্য দৃঢ়প্রতিজ্ঞ। আর ঠিক তার বিপরীতেই আছে আল আকসা কম্পাউন্ড, যা কিনা বিশ্বের কোটি কোটি মুসলমানের কাছে অন্যতম পবিত্র একটা জায়গা। এই তত্ত্বটা এখানে একটা পরিষ্কার সতর্কবার্তা দেয়। সেটা হল, আল আকসা মসজিদের কোনো ক্ষতি বা এর ওপর কোনো হামলার চেষ্টা হলে সেটা আর কোনো স্থানীয় ঘটনা থাকবে না। ওটাই হবে সেই স্ফুলিঙ্গ যা সারা বিশ্বে এমন এক ধর্মীয় সংঘাতের দাবানল জ্বালিয়ে দেবে, যা অন্য যে কোনো ভূ রাজনৈতিক যুদ্ধকেও হার মানাবে। চতুর্থ ধাক্কাটা আমাদের আবার সেই শাম অঞ্চলে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু এবার আমরা জায়গাটাকে দেখব একটা ভবিষ্যৎবাণীর যুদ্ধক্ষেত্র হিসেবে, আর বোঝার চেষ্টা করব কেন এই ছোট্ট একটা অঞ্চলের এত গভীর তাৎপর্য। শুধু একবার ভেবে দেখুন, এই ছোট্ট একটা জায়গার মধ্যে কতগুলো সামরিক শক্তি এসে জড়ো হয়েছে। রাশিয়ার আর্মি, ইরানের মিলিশিয়া, আমেরিকার বাহিনী, তুরস্কের সেনা, আরও কত কে। আর প্রত্যেকেরই আছে নিজ নিজ এজেন্ডা। সব মিলিয়ে এই এলাকাটা এখন পৃথিবীর সবচেয়ে জটিল আর বিস্ফোরক একটা মিলিটারি থিয়েটার হয়ে উঠেছে। এই ব্যাখ্যা অনুযায়ী এই শক্তিগুলোর মধ্যে যদি একটা বড় সংঘর্ষ হয়, তবে সেটাই কিন্তু চূড়ান্ত যুদ্ধ নয়, বরং সেটা হবে সেই যুদ্ধের বীজ। মানে এটাই হবে সেই স্ফুলিঙ্গ যা থেকে মধ্যপ্রাচ্যের সেই মহাযুদ্ধ বা মালহামা আল কুবরা শুরু হবে বলে ভবিষ্যৎবাণী করা আছে।
আর এটাই আমাদের নিয়ে আসে পঞ্চম এবং একেবারে চূড়ান্ত ধাক্কাটার দিকে। এটা কোনো একটা সংকট নয়, বরং পুরো গ্লোবাল সিস্টেমের সম্পূর্ণ ভেঙে পড়া। আর এই তত্ত্ব অনুযায়ী ঠিক এই ঘটনাই দাজ্জালের আসার জন্য ফাইনাল স্টেজটা তৈরি করে দেবে।
এই তত্ত্বটা কিন্তু কোনো একটা সিস্টেম ফেলিওরের কথা বলে না, বরং বলে ফেলিওরের একটা স্রোতের কথা। ভাবুন তো, একটা ব্যাংকিং ক্রাইসিস, তার সাথে পঙ্গু করে দেওয়া বাণিজ্য যুদ্ধ আর ব্যাপক খাদ্য সংকট, এ সব কিছু একটার পর একটা নয়, বরং ঘটছে একই সাথে। এটা বিশ্বকে পতনের এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দেবে।
এই পতনের শুরুটা হবে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে, মানে পুরো গ্লোবাল ব্যাংকিং সিস্টেমের গোড়াতেই ফাটল ধরবে।
এরপর সেই পতন ছড়িয়ে পড়বে বাণিজ্যের শিরা উপশিরায়, সাপ্লাই চেনগুলো সব ছিঁড়ে যাবে, দোকানের তাকগুলো খালি হতে শুরু করবে।
আর তারপর সংকটটা আঘাত হানবে আমাদের একেবারে মৌলিক চাহিদার ওপর, খাবার। ভয়াবহ খাদ্য ঘাটতি তখন একটা গ্লোবাল রিয়ালিটি হয়ে দাঁড়াবে।
এবং সবশেষ চূড়ান্ত আঘাতটা আসবে আমাদের অপরিহার্য অবকাঠামোর ওপর। পাওয়ার গ্রিড যখন ফেল করবে, তখন পুরো সমাজটা আক্ষরিক অর্থেই অন্ধকারে ডুবে যাবে।
তাহলে মূল কথাটা কি? এই যে বিশ্বজুড়ে হতাশা আর বিশৃঙ্খলা, এটাই কিন্তু গল্পের শেষ নয়, বরং এটাই সেই পরিবেশ, সেই শূন্যস্থান, যেখানে ক্ষমতা আর আশার কোনো বালাই থাকবে না। আর ঠিক তখনই এই ভেঙে পড়া বিশ্বের জন্য মিথ্যা সমাধানের প্রস্তাব নিয়ে দাজ্জাল আসবে বলে মনে করা হয়।
যখন এই পাঁচটা ধাক্কাকে এক ফ্রেমে রেখে দেখা হয়, তখন সত্যিই একটা অন্যরকম চিত্র ফুটে ওঠে। এমন একটা পৃথিবীর ছবি যা হয়তো আমাদের আজকের চেনা জগতের থেকে একদমই আলাদা হবে। আর ঠিক এখানেই ধর্ম, ইতিহাস আর ভূ রাজনীতি একটা বিন্দুতে এসে মিলে যায়। দেখুন, এই তথ্যটা কিন্তু কোনো নিশ্চিত উত্তর দেয় না, কিন্তু এটা আমাদের সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়। আমরা কি প্রস্তুত?